আসসালামু আলাইকুম। আপনারা যারা ভাবতেছেন 5-6 লাখ টাকা আছে কি ব্যবসা করবেন, আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ফোটন পিকআপ গাড়ি। আপনারা ফোটন পিকআপ গাড়ি 5-6 লাখ টাকার মাধ্যমে কিস্তিতে নিয়ে স্বাবলম্বী হতে পারেন, পরিবারকে নিয়ে সচ্ছলতা লাভ করতে পারেন। কিস্তির মাধ্যমে গাড়িটা নিয়ে আপনি কিস্তি পরিশোধ করলেন এবং একটা গাড়ির মালিক হলেন, পরিবারকে নিয়ে সচ্ছলতা লাভ করলেন। তো আপনারা যারা বেকারত্ব বসে আছেন, আপনাদের টাকা আছে 5-6 লাখ টাকা, আপনারা গাড়ি ব্যবসা করতে পারেন। একটি ড্রাইভার যদি আপনার ভালো থাকে, আপনি কিন্তু এই গাড়িটা দিয়ে মাসে কমপক্ষে 1-1.5 লাখ টাকা রুজি করা সম্ভব। তো এই সম্ভাবনাময় ব্যবসা শুরু করুন। বাংলাদেশের বাজারে এই ছোটো গাড়িগুলো, 14 ফিটের গাড়িগুলো, 12 ফিটের গাড়িগুলো, 4 চাকার এবং 6 চাকার গাড়িগুলো ব্যাপক ইনকামের।